আসসালামু আলাইকুম। দেখেন ইন্ডিয়ান মাদুরাই কটন কিন্তু প্রচুর চলে আসছে। প্রত্যেকটা মাদুরাই কটন শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো করে। যার যেটা পছন্দ হবে দ্রুত কনফার্ম করবেন। আমি কালারগুলো দেখা দিচ্ছি, আমি ভাজে ভাজে কালার দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান মাদুরাই কটন প্রাইস মাত্র বারোশো টাকা। দেখেন এটা কালার আছে এক গঙ্গা যমুনা পার, yellow colour, green colour contrast পার। দেখেন মাত্র প্রাইস থাকবে বারোশো টাকা। দেখেন এটাও সুন্দর, দেখেন সবুজ কালার, লাল কালার, গঙ্গা যমুনা পার, মাত্র প্রাইস বারোশো টাকা। এটা অরেঞ্জ কালার সাথে জাম কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র বারোশো টাকা। এটা সুন্দর, দেখেন কত সুন্দর। এটা জামের সাথে কিন্তু আপনার সি গ্রিন কন্ট্রাস্ট, প্রাইস মাত্র বারোশো টাকা। যারা যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন, প্রাইস মাত্র বারোশো। প্রত্যেকটা ইন্ডিয়ান মাদুরাই কটন দেখেন এটা সুন্দর, এটা পাটটা কিন্তু বড় পার, দেখেন মাত্র প্রাইস বারোশো টাকা। প্রত্যেকটা মাদুরাই কটন শাড়ি শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। তো ফ্রেন্ডস আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেট কিন্তু সম্পূর্ণ খোলা আছে। আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেট খোলা আছে। যারা আসতে চান আগামীকাল সকাল সকাল আমাদের মার্কেটে চলে আসবেন। সকাল দশটা থেকে রাত্রের এগারোটা পর্যন্ত আমরা আছি, আপনারা চলে আসবেন। দেখেন প্রাইস বারোশো টাকা। এটা করে দেন মাত্র প্রাইস পড়ে বারোশো টাকা। প্রত্যেকটা মাদুরাই কটন শাড়ির প্রাইস মাত্র বারোশো টাকা। আগামীকাল মঙ্গলবার আপনারা চলে আসবেন সকাল সকাল। যারা আসতে পারবেন না তাদের তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে।